নাস্তিক মুরতাদ যারা নবীর সাথে গুস্তাখি করবে, নবীর সাথে যারা বেয়াদবি করবে, পৃথিবীর সমস্ত উলামায়ে কেরাম একমত, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যারা নবীর সাথে বেয়াদবি করবে তাদের কোনো মাফ নাই। নবীর সাথে যারা বেয়াদবি করবে, নবীর শানে যারা কটূক্তি করবে, নবীর সাথে যারা গুস্তাখি করবে, তাদের একটি সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। জুড়ে বলুন, তাদের সাজা কি? আরো জুড়ে বলেন, মৃত্যুদণ্ড। আচ্ছা বলেন, নাস্তিক যদি করে নবীর সাথে বেয়াদবি, আমরা মিছিল করি, মিটিং করি, প্রতিবাদ করি। আমার মতো যারা নবীর সাথে বেয়াদবি করে, নবীর স্ত্রীকে নিয়ে সমালোচনা করে, নবীর আহলে বায়াতকে নিয়ে সমালোচনা করে, নবীর নাতিদেরকে নিয়ে সমালোচনা করে কিনা? এইভাবে যারা পাঞ্জাবি পরে, টুপি পরে নবীর সাথে বেয়াদবি করে, নবীর শানে গুস্তাখি করে, আমার মত হচ্ছে কাফেরদের আগে, নাস্তিকের আগে, বেদিনদের আগে দাড়িওয়ালা, টুপিওয়ালা গুস্তাখে রাসূলদেরকে আমার দেশে, বাংলাদেশে আগে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে কিনা? আগে তাদেরকে কি করতে হবে? মৃত্যুদণ্ড দিতে হবে। তার কারণ, আমি আলেম হয়ে যখন ইসলাম নিয়ে কটূক্তি করব, স্টেজে বসে যখন আমি গান করব, বিধর্মীরা তারা খুশি হবে কিনা? তারা তো আশকারা পাবে, তারা এতে খুশি হবে, তারা তো তা চায়, ঠিক কি ঠিক না?